বাংলা_ধাঁধাঁর_জগতে আপনাকে স্বাগতম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আপনার জন্য রয়েছে 5টি ধাঁধা। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হবে 10 সেকেন্ড। পরে উত্তরটি জানিয়ে দেওয়া হবে এবং আপনার জন্য শেষে থাকবে একটি ধাঁধা, যেটার উত্তর আপনি কমেন্ট বক্সে দিয়ে যাবেন।
শীতের শেষে রাজা এলো, মুড়িয়ে মাথা সাধু হলো, পা কেটেছে বসতে বলো। উত্তর বসন্ত। শীতকালে যে গায়ে ওঠে, অথচ ওই বনে এক পায়েতে দাঁড়িয়ে আছে স্বজাতিদের সনে। উত্তর শাল। ফলের উপর পাতার মুকুট, শরীর ভরা চোখ, আনন্দেতে মিষ্টি সে ফল, নুন দিয়ে খায় লোক। উত্তর আনারস। নেই তো শরীর তবু সে ভালো, সে ছাড়া ভাই জগৎ কালো। উত্তর আলো। শিরছেঁড়া লতা শেষ, ছাঁটা কথা ক্ষুদ্র সে, পতঙ্গের দংশনে ব্যথা। উত্তর বোলতা। মাথার উপর পা চাপিয়া উল্টো কথা কই, তিন অক্ষরে প্রশাসনে আমরা মশাই রই। এই ধাঁধার উত্তর আপনারা সবাই কমেন্ট বক্সে দিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন বাংলা ধাঁধা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।